নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে আমি কি রান্না করে দেখাচ্ছি। এখানে আমি 400 গ্রাম ওল নিয়েছি। এবার ওলটা খোসা ছাড়িয়ে কেটে নেব। ওলগুলো আমি খোসা ছাড়িয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এবার আমি এই কেটে রাখা ওলগুলো একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি, তারপর দুটো হুইসেল বাজিয়ে সেদ্ধ করে নেব। ওলগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর একটু জলও দিয়েছি। এরপর আমি 3টে হুইসেল বাজিয়ে নেব। 3টে হুইসেল বেজে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এখানে আমি 1 কাপ মুসুর ডাল 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মুসুর ডালটার একটা পেস্ট বানিয়ে নেব। এটা আপনারা শিলপাটাতেও করতে পারেন, আমি মিক্সার গ্রাইন্ডারেই করছি। মুসুর ডালগুলো মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এবার পেস্ট বানিয়ে নেব। মুসুর ডালের পেস্টটা তো বানিয়ে নিলাম, এবার এটা একটা বাটিতে ঢেলে নেব। এখানে আমি একটা বাটির মধ্যে সেদ্ধ করা ওলগুলো নিয়েছি আর একটা ম্যাশার নিয়েছি। এবার আমি ওলগুলো ম্যাশ করে নেব। এইভাবে আমি ওলগুলো একদম ম্যাশ করে নেব। সেদ্ধ করে রাখা ওলগুলো তো আমি ম্যাশ করে নিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ নুন, এরপর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এরপর আমি যে মুসুর ডালের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মুসুর ডালের পেস্টটা দিয়ে দেবো। মুসুর ডালের পেস্টটা তো দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে হাতে করে মেখে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর সব কিছু ভালো করে হাতে করে মেখে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই মিশ্রণটা থেকে আমি এরকম হাতে করে নিয়ে কোপ্তার আকারে দিয়ে দিচ্ছি। এরকমভাবে গোল গোল করে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সব কোপ্তাগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি, না হলে কি হবে উপরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে কোপ্তাগুলো ভেজে নিতে হবে। এই কোপ্তাগুলো তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। একই রকমভাবে আমি বাকি কোপ্তাগুলো ভেজে নেব। সব কোপ্তাগুলো তো ভেজে তুলে নেওয়া হয়ে গেল। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3-4 টুকরো দারচিনি, একটা ছোটো এলাচ, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিলাম। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব।
এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি একটা টমেটো, আর দিয়ে দিলাম কুচি করে রাখা আদা, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটা বাটিতে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো নিয়েছি। এবার এগুলো জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে টমেটো আদা কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে টমেটোটাকে ভাজা ভাজা করে নিতে হবে এই পেস্টটা, যাতে টমেটোর কাঁচা ভাবটা না থাকে। টমেটোর পেস্টটা তো ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর যে গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে তলায় না লেগে যায়। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা তো যত ভালো কষানো হবে তত ভালো তরকারি টেস্ট হয়। এবার আমি এই বাটিটার মধ্যে নিয়েছি 2 চামচ টক দই। টক দইটা এবার ভালো করে ফেটিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। টক দইটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি একটু জল। এবার গ্রেভিটা একটু ফুটতে দেব। গ্রেভিটা তো ভালোভাবেই ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। সব কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো তো সব দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি। টক দইটা দেওয়া আছে তাই চিনিটা দিলাম। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। একদম রেডি হয়ে গেল ওলের কোপ্তা কারি। এবার আমি একটা সার্ভিং বলে ঢেলে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল ওলের কোপ্তা কারি। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। এই ওলের কোপ্তা কারি কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথে খাবেন তার সাথেই খেতে ভালো লাগবে।
দেখলেন, আপনাদেরকে দেখালাম কত সুন্দর একটা রান্না, আর দেখতেও কত সুন্দর। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, সঙ্গে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।